Editors লিকসের দর্শক মন্ডলী, সবাইকে স্বাগতম। চলুন আমরা আজকে প্রথমে যেটি জানিয়ে দিতে চাই, সেটি নিয়েই আলোচনা করতে চাই, তা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকায় পৌঁছেছেন। তিনি তার সফর সঙ্গী নিয়ে আমেরিকার যে জাতিসংঘ অধিবেশন হয়েছে ৮০তম অধিবেশনে অংশগ্রহণ করবেন, মূল্যবান বক্তব্য দেবেন। বাংলাদেশের পক্ষে থেকে তিনি অনেকগুলো রাজনৈতিক নেতাদেরকেও সঙ্গে নিয়েছেন, তার সফর সঙ্গী করেছেন। এছাড়া তার ছজন যে উপদেষ্টা রয়েছেন, ছজন উপদেষ্টাকেও তিনি তার সফর সঙ্গী করেছেন। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পৌঁছে যাবার পরে শুরুতে যে বিষয়টি সেখানে উপস্থাপন করেছেন সেটি খুবই আমাদের জন্য আশাদায়ক, চরম প্রত্যাশার জায়গা যেটি, সেটিকে তিনি উপস্থাপন করেছেন। সেটি তিনি বলেছেন যে যে কোনো মূল্যে রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সহায়তা বাড়ানো প্রয়োজন। তিনি বলেছেন রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সহায়তা বাড়ানো ও ন্যায়সঙ্গত উত্তরণের পথ নিশ্চিত করা প্রয়োজন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় গত সোমবার রাত নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তর আয়োজিত social business youth and technology শীর্ষক উচ্চ পর্যায়ের সাইট ইভেন্টে তিনি কথা বলেছেন। প্রধান উপদেষ্টা বলেছেন, বিশ্ব আজ এক সংকটময় পরিস্থিতির মধ্যে দিয়ে মুখোমুখি, যেখানে জলবায়ু পরিবর্তনের প্রভাব বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে, বৈষম্য গম্ভীর হচ্ছে এবং ন্যায় ও শাস্তির সংগ্রাম মানবতাকে কঠিন পরীক্ষার মুখে ফেলছে। আমাদের এমন একটি অর্থনীতির দিকে এগোতে হবে যা মানুষের কল্যাণ, সামাজিক ন্যায় বিচার এবং পরিবেশ সংরক্ষণের সর্বোচ্চ প্রাধান্য দেবে। এই তীব্র চ্যালেঞ্জের মধ্যে বাংলাদেশের স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের প্রস্তুতি নিচ্ছে। এর মধ্যে রয়েছে ১৩ লাখ রোহিঙ্গাকে আশ্রয় দেওয়া, যেটি বাংলাদেশের জন্য কষ্টসাধ্য হলেও বাংলাদেশ সেই আন্তরিকতা দেখিয়েছে। এমন পরিস্থিতিতে জাতিসংঘের বাজেট কমানো বা আন্তর্জাতিক সহায়তা কমানো দেশের জন্য প্রতিকূল প্রভাব ফেলবে জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, বরং রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সহায়তা বাড়ানো এবং ন্যায়সঙ্গত উত্তরণের পথ নিশ্চিত করা প্রয়োজন। এর আগে স্থানীয় সময় বিকেল ৩টায় জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরসঙ্গী হিসেবে রয়েছেন অন্তর্বর্তী সরকার ৬ উপদেষ্টা সহ বিএনপি, জামাত ও এনসিপির ৬ নেতা। আমরা আপনাদেরকে যেটি জানিয়ে দিতে চাই, বিএনপির, এনসিপি এবং জামাতের ৬ নেতাদেরকে সঙ্গে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি নতুন দৃষ্টান্ত সৃষ্টি করেছেন বা নতুন নজির স্থাপন করেছেন, যা ইতিপূর্বে কখনো কোনো সরকার দেখায়নি। যে সমমনাদ হোক কিংবা যেভাবেই বলি, মতের পার্থক্য থাকার কারণে তো বিভিন্ন রাজনৈতিক দল হয়ে থাকে। এই রাজনৈতিক দলগুলোর পক্ষে তাদের পক্ষকে একীভূত করে আন্তর্জাতিক একটি সেমিনারে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে যাওয়া, এটি অবশ্যই দৃষ্টান্ততুল্য কর্মকাণ্ড বলে মনে করছেন পর্যবেক্ষক মহল। আমরা যারা গণমাধ্যমে কাজ করছেন তারাও মনে করি যে আসলে তিনি একটি নতুন নজির স্থাপন করেছেন। এমনই হওয়া উচিত। আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের মতের যতই পার্থক্য থাকুক, মতের যতই ভিন্নতা থাকুক, আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশকে সবার আগে উপস্থাপন করবার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে একসাথে সঙ্গে হাজির হব, একসঙ্গে উপস্থাপন করব, দেশকে উপস্থাপন করব, দেশের ভালো দিকগুলোকে উপস্থাপন করব, সেই নজিরই থাকা উচিত এবং তেমন নজির স্থাপন করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এটি আসলে সত্যি করে ভালো একটি দিক বলতে হবে, যা বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে বলে মনে করছেন অনেকে। তবে আরেকটি সংবাদ খুবই দৃষ্টিকটু হয়ে উঠেছে, সেটি হলো বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলার শিকার হয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন ও দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা। স্থানীয় সময় সোমবার বেলা 3টায় যুক্তরাষ্ট্রের বিমানবন্দরে পৌঁছলে তারা এই হামলার শিকার হন। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের তত্ত্বাবধানে আওয়ামী লীগ সন্ত্রাসীরা হামলা চালায় বলে জানিয়েছেন স্থানীয় এলাকাবাসী, স্থানীয় প্রত্যক্ষদর্শী এবং বিরোধী যারা রয়েছেন তারা। তবে যে বিষয়টিকে বলা দরকার, এ সময় তারা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও গালিগালাজ করেন বলে যারা উপস্থিত প্রতিবাদ যারা করছিলেন, উপস্থিত যে আওয়ামী মতাদর্শী নেতাকর্মী যারা ওখানে উপস্থিত ছিলেন, যারা এই জামাত ইসলাম, বিএনপি এবং এনসিপি কে সঙ্গে নিয়ে।